মৃত্যুর পূর্বে তওবা। আল্লাহুম্মা আরযুকনি তাওবাতান নাসুহা ক্বাবলাল মাউত। অর্থাৎ হে আল্লাহ, আপনি আমাকে মৃত্যুর পূর্বে অন্তর থেকে খাঁটি তওবা করার তৌফিক দান করুন। ইবনে মাজা হাদিস নাম্বার 3834। উত্তম মৃত্যুর জন্য দোয়া। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা হুসনাল খাতিমা। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে উত্তম সমাপ্তি অর্থাৎ মৃত্যু চাই। মৃত্যুর কষ্ট থেকে বাঁচার দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই। নিশ্চয়ই মৃত্যুর যন্ত্রণা অনেক কঠিন। আল্লাহুম্মা আইন্নি আলা গমারাতিল মাউত ওয়া সাকারাতিল মাউত। অর্থাৎ হে আল্লাহ, মৃত্যুর কাঠিন্য ও তার মারাত্মক কষ্ট হতে আপনার কাছে আশ্রয় চাই। ইবনে মাজা হাদিস নাম্বার 1623 এবং তিরমিজি শরীফের হাদিস, হাদিস নাম্বার 978। আল্লাহর রাস্তায় শাহাদত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আন্তরিকতার সাথে আল্লাহর নিকট শাহাদত প্রার্থনা করে, আল্লাহ তাকে শহীদের মর্যাদায় অভিষিক্ত করবেন, যদিও সে আপন শয্যায় ইন্তেকাল করেন। আল্লাহুম্মা রযুকনি শাহাদাতান ফি সাবিলিক। অর্থাৎ হে আল্লাহ, আমাকে আপনার রাস্তায় শাহাদত লাভের তৌফিক দান করুন। সহিহ বুখারী 1890 এবং সহিহ মুসলিম শরীফের হাদিস 4824। ইমানের সহিত মৃত্যুর জন্য দোয়া। রব্বি তাওয়াফিনি মুসলিমাও ওয়ালহিকনি বিসসালিহিন। অর্থাৎ হে আমার রব, আমাকে মুসলিম হিসাবে মৃত্যুদান করুন এবং নেককারদের সাথে আমাকে যুক্ত করুন। সূরা ইউসুফ আয়াত নাম্বার 101। কবরের আযাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর থেকে বেশি কঠিন কোনো ভয়ঙ্কর জায়গা আমি কখনো দেখিনি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর।
অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার নিকট কবরের শাস্তি হতে আশ্রয় চাই। সহিহ বুখারী শরীফের হাদিস 833 এবং মিশকাত শরীফের হাদিস 132। কবরে নূরের আলো। আল্লাহুম্মা জাআলনি নূরান ফি কবরি, অর্থাৎ হে আল্লাহ, আমার জন্য আমার কবরে নূর দান করুন। সহিহ বুখারী শরীফের হাদিস 6316 এবং সহিহ মুসলিম শরীফের হাদিস 763। কিয়ামতের দিনের হিসাব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন যার হিসাব তলব করা হবে সেই ধ্বংস হয়ে যাবে। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, অর্থাৎ হে আল্লাহ, কিয়ামতের দিন আপনি আমার হিসাবকে সহজ করে দিন। সহিহ বুখারী শরীফের হাদিস 103 এবং সহিহ মুসলিম শরীফের হাদিস 2876। হাসরের মাঠে আল্লাহর আযাব থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা কিনি আযাবাকা ইয়াউমা তাবআসু ইবাদিক, অর্থাৎ হে আল্লাহ, আমাকে আপনার আযাব থেকে রক্ষা করুন যেদিন আপনি আপনার বান্দাদেরকে হিসাবের জন্য পুনরায় জীবিত করবেন। আবু দাউদ শরীফের হাদিস 5045 এবং তিরমিজি শরীফের হাদিস 3398। হাসরের মাঠে ক্ষমা লাভের দোয়া। রব্বানা গফিরলি ওয়ালিওয়ালিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব, অর্থাৎ হে আমাদের রব, যেদিন হিসাব কায়েম হবে সেদিন আমাকে, আমার পিতা মাতাকে এবং সকল মুমিনদেরকে ক্ষমা করুন। সূরা ইব্রাহিম আয়াত নাম্বার 41। কবরের আযাব ও জাহান্নাম থেকে বাঁচার দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবিল কবর ওয়া মিন আযাবি জাহান্নাম, অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার নিকট কবরের শাস্তি ও জাহান্নামের আযাব হতে আশ্রয় চাই। সহিহ বুখারী শরীফের হাদিস 3369 এবং সহিহ মুসলিম শরীফের হাদিস 407 নম্বর। জাহান্নাম থেকে বাঁচার দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করে, জাহান্নাম আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, দয়া করে তাকে জাহান্নাম থেকে মুক্তি দিন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা আজিরনি মিনান নার। হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। হে আল্লাহ, আমাকে জাহান্নামের আগুন থেকে বাঁচান। তিরমিজি শরীফের হাদিস 2572 এবং আবু দাউদ শরীফের হাদিস 2741। আল্লাহর সন্তুষ্টি ও জান্নাত লাভের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি তার আমলের বিনিময়ে জান্নাতে যেতে পারবে না, জান্নাতে যাবে শুধুমাত্র আল্লাহর রহমতের মাধ্যমে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা রিজাকা ওয়া জান্নাহ, হে আল্লাহ, আমি আপনার সন্তুষ্টি ও জান্নাত প্রার্থনা করছি। সহিহ মুসলিম শরীফের হাদিস 6852। জান্নাত লাভের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি আল্লাহর কাছে তিনবার জান্নাত প্রার্থনা করে, জান্নাত আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, দয়া করে তাকে জান্নাত দান করুন। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাহ, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাহ। হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই। হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই। হে আল্লাহ, আমি আপনার কাছে জান্নাত চাই। তিরমিজি শরীফের হাদিস 2572 এবং সহিহ আবু দাউদ শরীফের হাদিস 792।
বিনা হিসাবে জান্নাত লাভের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ যার কাছ থেকে প্রতিটি কাজের হিসাব নেবেন, সে ব্যক্তি কিছুতেই জাহান্নামের শাস্তি থেকে মুক্তি পাবে না। দোয়া: আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতা বিগাইরি হিসাব। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার কাছে বিনা হিসাবে জান্নাত চাই। সহিহ বুখারী শরীফের হাদিস 103 এবং মুসনাদে আহমদ হাদিস নাম্বার 24261। জান্নাতুল ফিরদাউস লাভের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা যখন আল্লাহর নিকট প্রার্থনা করবে তখন জান্নাতুল ফেরদাউস প্রার্থনা করবে, কেননা এটি সর্ব উৎকৃষ্ট এবং সর্বোচ্চ জান্নাত। দোয়া: আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতাল ফিরদাউস। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার নিকট জান্নাতুল ফিরদাউস প্রার্থনা করছি। সহিহ বুখারী হাদিস নাম্বার 2790 এবং মুসনাদে আহমদ হাদিস নাম্বার 22738। বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস লাভের দোয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামতের দিন আল্লাহ যার কাছ থেকে প্রতিটি কাজের হিসাব নেবেন, সে ব্যক্তি কিছুতেই জাহান্নামের শাস্তি থেকে মুক্তি পাবে না। দোয়া: আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল জান্নাতাল ফিরদাউস বিগাইরি হিসাব। অর্থাৎ হে আল্লাহ, আমি আপনার নিকট বিনা হিসাবে জান্নাতুল ফেরদাউস প্রার্থনা করছি। সহিহ বুখারী হাদিস নাম্বার 6537 এবং সুনানে আহমদ 22738।
যে দোয়ায় জান্নাত ওয়াজিব হয়ে যায়। দোয়া: রাজিতু বিল্লাহি রব্বা ওয়াবিল ইসলামি দীনা ওয়াবি মুহাম্মাদিন নাবিয়্যা। অর্থাৎ আমি সন্তুষ্ট, পরিতৃপ্ত আল্লাহকে প্রভু হিসাবে, ইসলামকে দিন হিসেবে ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী হিসাবে গ্রহণ করে। গ্রন্থ সুনানে আবু দাউদ, হাদিস নাম্বার 1529।